শিল্পীর শিল্পকর্মের কাছে মানুষ পৌঁছতে না পারলেও মানুষকে সেই শিল্পকর্মের সঙ্গে মেলবন্ধন ঘটানোর উদ্দেশ্যেই এগিয়ে চলেছে আর্ট হাট। সর্বজয়ী ক্লাবের উদ্যোগে এবং পরিচালনায় ও ক্রিয়েটিভ ব্রাশের ব্যবস্থাপনায় পঞ্চম বর্ষে পদার্পণ করল দুদিন ব্যাপী উন্মুক্ত চিত্র ভাস্কর্য মেলা আর্ট হাট। দুদিন ব্যাপী এই আর্ট হাটের শুভ উদ্বোধন হল সোমবার মালদা সর্বজয়ী ক্লাব পুজো প্রাঙ্গণে। চিত্র প্রদর্শনী, গোল্ডেন ব্রাশ প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা, চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন্স পুরস্কার সহ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। প্রায় 50 জন শিল্পীর শিল্পকর্ম তুলে ধরা হয়েছে এই মেলা প্রাঙ্গণে। এর পাশাপাশি দুদিন ব্যাপী প্রায় 1200 ছাত্রছাত্রী বসে আঁকো প্রতিযোগিতায় অংশ নেবে বলে জানিয়েছেন তারা। এই শিল্প মেলার উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন raiganj তথা জেলার প্রখ্যাত শিল্পী শিবশঙ্কর উপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন মালদা শিল্পী সংসদের সম্পাদক মলয় রঞ্জন সাহা, প্রাক্তন কাউন্সিলর ও সদস্য শুভদীপ সান্যাল, 27 নম্বর ওয়ার্ড কাউন্সিলর পূজা দাস প্রমুখ। uttar dinajpur জেলার হলেও মালদার এই ধরনের অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে আপ্লুত শিল্পী শিবশঙ্কর উপাধ্যায়। আগামীর শিল্পীদের উদ্দেশ্যে তার বার্তা, শিল্পের সঙ্গে থাকুন, শিল্পকে ভালোবাসুন, সঠিকভাবে শিখুন। তিনি আর কি বলেছেন শুনুন।
raiganj থেকে আপনাকে এখানে ডাকা হয়েছে প্রধান অতিথি হিসেবে, কেমন লাগছে?
ভালো লাগছে, এটা খুব আনন্দের বিষয়। সর্বজয়া ক্লাব ও ক্রিয়েটিভ ব্রাশের যৌথ প্রয়াসে এই মেলাটা হচ্ছে এবং মালদা শহরবাসীর এখানে উপস্থিতি দেখা যায় ভালোভাবেই। তো এরকম একটা মেলা উদ্বোধন করতে পেরে ভালো লাগছে।
তো আগামীতে মানে আপনি যেহেতু raiganj শহর থেকে, raiganj এও এরকম একটা উদ্যোগ নেবেন?
ব্যাপার হচ্ছে raiganj এ উদ্যোগ নেওয়ার আগে এখানে যেমনি শিল্পগোষ্ঠীর সঙ্গে সর্বজয়া ক্লাব দাঁড়িয়েছে, এদের কাউন্সিলর আছে, ইভেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এদের সঙ্গে যুক্ত আছে। হ্যাঁ, তো এই যে একটা সহযোগিতা পাচ্ছে, এই সহযোগিতাটার ফলে এদের পক্ষে করাটা যতটা সুবিধাজনক হচ্ছে, raiganj এ সেই সুবিধাজনক পরিস্থিতি হলে অবশ্যই হবে। হ্যাঁ, কিন্তু raiganj এ সেই পরিস্থিতি হয়তো তৈরি করতে পারিনি বা পারা হয়নি, শিল্পীরা পারেনি, সেটা যাই হোক এক ধরনের ব্যর্থতা। তবে আগামী দিনে হতে পারে, না হওয়ার কিছু নেই।
শিল্পীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
শিল্পীরা কাজ করুক এবং শিল্পটার সঠিক অর্থে যেটা শিল্প হয়, হ্যাঁ, সেই শিল্পের আনন্দটা উপভোগ করুক। শিল্পীরা শিল্পের যেটা বিক্রি বা বাণিজ্যিকরণ আছে সেই জায়গাটায় যাতে সহজতর হয়, সেটারও একটা রাস্তা আছে, সেই রাস্তাটাও বোঝা ও জানা সেটাও প্রয়োজন। তো সব মিলিয়ে শিল্পর রাস্তা সুগম হোক, হ্যাঁ, এটুকুনটাই।
পার্মানেন্ট আর্ট গ্যালারি না থাকায় এই জায়গায় শিল্পীদের নিজস্ব শিল্পকর্মকে তুলে ধরার চেষ্টা করেন বলে জানিয়েছেন অন্যতম উদ্যোক্তা প্রণব সাহা চৌধুরী। তিনি এই বিষয়ে কি জানিয়েছেন শুনব।
দাদা, আপনার নাম ও কি দায়িত্বে আছে?
আমার নাম প্রণব সাহা চৌধুরী। আমরা তিনজন এখানে আর্ট হাটের দায়িত্বে আছি। হ্যাঁ, আমাদের সংস্থার নাম আছে ক্রিয়েটিভ ব্রাশ। আমি পার্থসারথী নাথ আর আশিস সরকার।
আমার নাম আশিস সরকার।
বলছি, আজকে আপনাদের কততম বর্ষের এই কর্মসূচি চলছে?
এটা পঞ্চম বর্ষ।
এটা পঞ্চম বর্ষ।
কি উদ্দেশ্যে এই ধরনের অনুষ্ঠান করা হয়?
এটা জেলার শিল্প সংস্কৃতির প্রচার এবং প্রসার এবং চিত্রশিল্পীরা একটা প্ল্যাটফর্ম পাবে। যেহেতু মালদায় পার্মানেন্ট আর্ট গ্যালারি নাই, ওই জন্য আমরা এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করি।
বলছি, আজকে 25শে ডিসেম্বর মানে বড়দিন, তার মধ্যে এই ধরনের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান কতটা সাড়া পাচ্ছে?
বিপুল সাড়া পাই, বিপুল সাড়া পাই, প্রচুর।
প্রচুর সাড়া পাই, মানে সন্ধ্যাবেলা লোক টিকা দায় হয়ে যাবে। আর 1000-এর উপরে বাচ্চা অ্যাটেন্ড করছে কম্পিটিশনে নাম দেওয়ার জন্য, এটা তো আছেই। সঙ্গে আমাদের এই ছবি দেখার জন্য প্রচুর ভিড় হয়। হ্যাঁ, বিগত বছরগুলোতে এত ভিড় হয়েছে যে আমরা ক্লাব থেকে ছেলেদের ডেকে নিয়ে এসে সামলেছি দর্শকদের, তবে আমরা দেখতে দিতে পেরেছি। এরকম পরিস্থিতি তৈরি হয় এবং আশা করছি এবছরও সেটাই হবে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।